আপনি ভীষণ কিপটে, আপনার ছেলে ছেলে বউদের ঠিকমতো খেতে দেন না।
ওদের না দিলেও তোমাকে দেবো। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি যা যা খেতে চাইবে তাই দেবো। বলো বলো কি কি খাবে তুমি বলো।
বললে মনে রাখতে পারবেন না। দাঁড়ান, আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি, আপনি খাতাটায় টুকে নিন।
না, লিখতে হবে না, তুমি বলো, আমার ঠিক মনে থাকবে। বলো।
মনে থাকবে না, আমি যা বলছি তাই করুন, লিখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। ওই ওই বালিশটা দাও না একটু, বালিশটা একটু দাও। বলো।
সকালে ব্রেকফাস্টে হাঁসের ডিমে 12খানা অমলেট।
সকালে অমলেট
12খানা। কি হলো?
পড়ে গেল, নিপটা গেছে। তুমি বলো, আমি মুখস্থ করে নেব।
আমি জানতাম এমন কিছু একটা ঘটবে। এখানে 20খানা পেন আছে, একটা নিব ভাঙলে আর একটা দিয়ে লিখবেন।
20টা? হ্যাঁ আচ্ছা, তোমাদের একটা ক্ষতি হয়ে গেল, নিপটা।
না না ঠিক আছে, আপনি লিখুন।
না বলো।
আবার তাহলে শুরু থেকে বলি। সকালে ব্রেকফাস্টে 12টা ডিমের অমলেট, হাঁসের ডিম বড় বড়, 12 প্লেট সেকা পাউরুটি, ওপরে মাখন আর নিচে জেলি। কি হলো?
নিপটা ভাঙেনি।
ঠিক 10টার সময় 12টা বড় সাইজের কলা,
কলা বর্তমান না সিঙ্গাপুরি?
একদিন বর্তমান একদিন সিঙ্গাপুরি,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
12টা আপেল।
মাতাজি, এইভাবে তুমি আমার বারোটা বাজালে, বারোটা।
কি বললেন?
কিছু না, 12টা আপেল কাশ্মীরি দেবো,
হ্যাঁ, সব যেন মিষ্টি হয়।
সবই মিষ্টি।
দুপুরে ভাত 12 প্লেট আর ডাল 6 বাটি।
কেন ডাল সবাইটি কেন? সবই 12টা হচ্ছে, ডাল 12টা।
কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন।
লিখছি।
12 প্লেট ভাত, 6 বাটি ডাল, 12 প্লেট তরকারি, 12 প্লেট মাছ বড় সাইজের।
ভাত, ডাল, তরকারি, মাছ, হ্যাঁ বড় বড় পেটি দেবো। হ্যাঁ
চাটনি 6 প্লেট আর দই।
6 প্লেট কেন চাটনি? চাটনি 12 প্লেট।
না না, 6 প্লেট।
সব 12 প্লেট হচ্ছে কেন?
বলছি 6 প্লেট।
সব 12 প্লেট হচ্ছে, মাঝখান থেকে একটা চাটনি
চাটনি শরীরের পক্ষে ভালো না। আর শুনুন, বড় বড় সাইজের রাজভোগ, এই বড় বড়।
এত বড়।
হ্যাঁ, আর রাত্রিটা আর বিকালেরটা আপনার বাড়িতে গিয়ে বলবো।
আর সব হবে, তুমি যা চাইবে তাই হবে। তবে
কি হলো, থামলেন কেন? বলুন। তবে কি?
বলছিলাম, এত সব টানবো কি করে? তুমি বউ হয়ে গেলে আমার ব্যবসার উন্নতিটা হবে তো?
তা আমি কি করে বলবো?
তার মানে মাতাজি আমায় বলছিলেন ভালো হবে।
তাহলে হবে।
তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি।